আর মাত্র কয়েকদিন পরই WBJEE2025-এর পরীক্ষা। এখন হাতে খুব অল্প সময়। এই অল্প সময়ে তোমার প্রস্তুতিটা কি লেভেল পর্যন্ত কমপ্লিট করতে পেরেছো বা কেমন তোমার স্কোর আসতে পারে, সেটা জানার একমাত্র সঠিক এবং বেস্ট উপায় হচ্ছে যত বেশি পরিমাণে মক টেস্ট অ্যাটেম্প্ট করতে পারবে সেটা। তো সেই রাস্তাটা এখন তোমাদের কাছে ফ্রি অফ কস্টে খুলে গিয়েছে। তোমরা চাইলে গুগল প্লে স্টোরে গিয়ে এক্ষুনি সার্চ করো SVIST academy, আর এই SVIST academy অ্যাপটা ডাউনলোড করার পর তোমরা ফ্রি অফ কস্টে WBJEE2025-এর জন্য যে মক টেস্ট সেটা অ্যাটেম্প্ট করতে পারবে। যদি কোনো ডাউট হয়, যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ ডিসপ্লেতে, এই নাম্বারে অফিস টাইমে তোমরা যোগাযোগ করো। তো দেরি কেন? এক্ষুনি গুগল প্লে স্টোরে যাও আর ডাউনলোড করো SVIST academy app, আর শুরু করে দাও লাস্ট মোমেন্টের প্রস্তুতির থেকে। কেমন তোমার মক টেস্টটা দেওয়ার পর রেজাল্ট আসছে সেটা দেখো এবং কি স্কোর আসছে সেটা তোমরাও বুঝতে পারবে। কোনো ডাউট হলে এই নাম্বারে আমাদেরকে কল করে নিতে পারো। Thank you.